নমস্কার বন্ধুরা, welcome to my new video. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা যেটা জেনে নেব যে আগামীকাল থেকে যে পাঁচটা দিন ভারতীয় মার্কেট কেমন যাবে সেটা আমরা আজকে ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো আগামী সপ্তাহে বেশ কিছু ইভেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ ইভেন্ট আছে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে কী কী পজিটিভ খবর যেটা মার্কেটকে বুল রান করতে বা বাড়তে সাহায্য করবে এবং কী কী নেগেটিভ নিউজ আছে যেটা মার্কেটকে ডাউনফল করতে সাহায্য করবে। তো আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকমই সব স্টক মার্কেট সম্বন্ধে বিভিন্ন নিউজ বা আপডেট পেতে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে একটাই কথা বলবো, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ওয়ান পয়েন্ট ফাইভ স্পিডে ভিডিওটি দেখতে পারেন। তো চলুন শুরু করা যায় আজকে ভিডিওটি। তো যেটা দেখা যাচ্ছে যে গত শুক্রবার অর্থাৎ লাস্ট ট্রেডিং সেশন কিন্তু যেটা দেখা গেল যে প্রায় এক পার্সেন্ট করে কিন্তু নেগেটিভ গেছিলো। তো সেই শুক্রবারই ভিডিও করে বলেছিলাম, যারা এই চ্যানেলে রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন যে সেই দিন শুক্রবারই রাতে ভিডিওতে এসে বলেছিলাম বেশ কয়েকটি কারণ। তো তার মধ্যে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কারণ ছিল যে এসবিআই আমাদের যে ভারতের যে জিডিপি যেটা আরবিআই দিয়ে থাকে, আরবিআই যে জিডিপি ফোরকাস্টটা করেছিল সিক্স পয়েন্ট ফাইভ, সেটাকে কম করে আপনার সিক্স পয়েন্ট থ্রি পার্সেন্ট করা, এটা একটা বড় খবর ছিল। এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ তো আছে এবং আমেরিকার ট্যারিফ আছে, সেটা বিস্তারিত শুক্রবারই আলোচনা করেছিলাম। সেই ফলে দেখা গেছিলো যে শুক্রবার কিন্তু একটা বড় রকমের ডাউনফল কিন্তু আমাদের ভারতীয় বাজারে দেখা গিয়েছিল। তবে সেটা সেটা আমাদের কাছে কারোর কাছেই আশা করেছিলাম না আমরা কেউই যে মার্কেটটা এতটা পড়বে। তো সেটা একটাই কারণ, সেটা সেই ভিডিও দিয়ে টোটাল বলেছিলাম, যারা দেখেনি সেখানে দেখে নেবেন, বুঝতে পারবেন। তো গত লাস্ট যে সপ্তাহে সেটা দেখা গেছে যে মার্কেট প্রথমের দিকেও আপনার পজিটিভ থাকলো, লাস্ট দুটো ট্রেডিং সেশন দেখা গেছিলো মার্কেট নেগেটিভ হওয়ার ফলে টোটাল মার্কেট যদি পাঁচটা দিন দেখেন তাহলে দেখবেন যে পয়েন্ট নাইন পার্সেন্ট কিন্তু আপনার নেগেটিভ ছিল মার্কেট। তো আগামী সোমবার অর্থাৎ যেটা আমরা প্রথমেই আলোচনা করে নেব যে আগামী সপ্তাহে কোনো ছুটি আছে কি না। আছে একটা ছুটি, সাতাশে আগস্ট কিন্তু ভারতীয় শেয়ার মার্কেট বা বাজার মার্কেট বলুন বন্ধ থাকছে, সেটা গণেশ চতুর্থীর জন্য। তো আগামী সপ্তাহে কিন্তু পাঁচটে ট্রেডিং সেশন পরিবর্তে চারটে ট্রেডিং সেশন কিন্তু থাকবে। এরপরে যেটা আলোচনা করবো যে ভালো খবরগুলো যেগুলো আছে, তো এখন পর্যন্ত যে খবরটি ভালো বলতে জিএসটি রিফর্ম নিয়ে যেটা কথা চলছিল, যেটা আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজি যেটা পনেরোই আগস্ট আমাদের ভারতের স্বাধীনতা দিবসের দিন ঘোষণা করেছিলেন যে দীপাবলির সময় হয়তো জিএসটি রিফর্ম আসবে এবং সেটা দুটো ছিল যে হবে, একটা ফাইভ পার্সেন্ট একটা এইটিন পার্সেন্ট। তো সেটা হয়তো আরও দীপাবলি পর্যন্ত অপেক্ষা করতে হবে না। দেখা যাচ্ছে বা যেটা গতকাল শোনা গেছে যে আপনার সেপ্টেম্বরের ফার্স্ট উইকে অর্থাৎ প্রথম সপ্তাহে কিন্তু জিএসটি কাউন্সিলের মিটিং আছে, হয়তো সেখানেই ঘোষণা হতে পারা হতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু যথেষ্ট আছে। তো এটা একটা যেরকম ভালো খবর, সেরকম তার সাথে সাথে আরেকটা যেটা ভালো খবর যেটা আসে দু নম্বর, যে আমরা শুক্রবার আমাদের ভারতীয় মার্কেট সাড়ে তিনটায় বন্ধ হয়ে গেল, আমেরিকার মার্কেট কিন্তু আমরা জানি যে একটা দেড়টা পর্যন্ত কিন্তু মার্কেট খোলা ছিল বা থাকে। তো সেখানে দেখা যাচ্ছে যে শুক্রবার কিন্তু আমেরিকার মার্কেট কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করেছিল। ডাউজন্স বা নাসডাক, যে আমেরিকার যে মেন দুটো ইন্ডেক্স, সেখানে দেখা গেছিলো যে আপনার প্রায় টু পার্সেন্ট করে কিন্তু পজিটিভ ছিল। তার একটাই কারণ যেটা আমেরিকার যে ফেড অর্থাৎ আমেরিকার যে সেন্ট্রাল ব্যাংকের হেড পাওয়েল সাহেব কিন্তু একটা রেট কাটের সম্ভাবনার কথা বলেছেন। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আগামী দিনে হয়তো ফেডারেল ব্যাংক থেকে অর্থাৎ আমেরিকার তরফ থেকে হয়তো রেট কাট হতে পারে, এরকম একটা সম্ভাবনা। এবং এটা ডোনাল্ড ট্রাম্পের যে এই যে টার্ম যেটা শুরু হয়েছে কুড়ি তারিখ থেকে দু হাজার পঁচিশ, দেখা যাচ্ছে এইটা প্রথমবার হবে যে পাওয়েল সাহেব কিন্তু রেট কাট করবেন। তো এটা একটা ভালো খবর, দ্বিতীয় ভালো খবর। এবং এরপরে পরে যে খবরটা আসে যে উনতিরিশ তারিখ অর্থাৎ শুক্রবার উনত্রিশ আগস্ট রিলায়েন্স কোম্পানি কিন্তু তাদের যেটা দেখা যাচ্ছে এজিএম অর্থাৎ অ্যানুয়াল জেনারেল মিটিং আছে। তো এটা একটা বড় ইভেন্ট বলতে পারেন, কেননা আমরা জানি যে আমাদের শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে সবথেকে বেশি যে ওয়েটেজ আছে বা ক্যাপিটালাইজেশন যেটা সবথেকে বড় যে কোম্পানি এক নম্বর, সেটা হচ্ছে রিলায়েন্স কোম্পানি। তো রিলায়েন্স কোম্পানি কিন্তু বা রেভিনিউ পজিটিভ বা নেগেটিভের উপর কিন্তু টোটাল মার্কেটের একটা প্রভাব পড়ে। আর তার সাথে সাথে আরেকটা যেটা বড় ইভেন্ট যেটা দেখা যাচ্ছে আগামী সপ্তাহে আছে, সেটা দেখা যাচ্ছে আপনার যে বৃহস্পতিবার আমরা জানি যে নিফটি এক্সপায়ার থাকে। তো এই আগামী সপ্তাহে নিফটি সাপ্তাহিক অর্থাৎ উইকলি এক্সপায়ারের সাথে সাথে আমরা জানি যে এটা মান্থলি এক্সপায়ারও হবে। তাই মার্কেটে একটা ভোলাটিলিটি বা ভোলাটাইল মার্কেট কিন্তু আপনারা লক্ষ্য করতে পারেন বা আপনারা দেখতে পারবেন। যারা ট্রেডার আছেন বা ট্রেডিং করে থাকেন, অপশন চেন বলুন বা ফিউচার অ্যান্ড অপশন, সেখানে দেখা যায় যে আপনার উইকলির সঙ্গে সঙ্গে যখন মান্থলি এক্সপায়ার থাকে তখন কিন্তু মার্কেটে যথেষ্ট ভোলাটাইল থাকে। তো আপনারা ট্রেডার ট্রেডারদের উদ্দেশ্যে আপনারা প্রত্যেকে কিন্তু ভালো রকম তাদের যে যাকেই ফলো করেন না কেন তাদের কিন্তু ভালো করে আপনার রেজিস্ট্যান্স এবং সাপোর্ট লেভেলটা দেখেই কিন্তু ট্রেড করবেন। তো এটা একটা গেল দিন। এবং যে এইগুলো গেল আপনার ভালো খবর, যে খবরগুলো বললাম চার পাঁচখানা পয়েন্ট। এবং তার সাথে সাথে যেটা দেখা যাচ্ছে যে খারাপ খবর যেটা আসছে যে, হ্যাঁ আর একটা ভালো পয়েন্ট আছে যেটা ভুলে যাচ্ছিলাম, যে সাতাশ তারিখ অর্থাৎ সাতাশে আগস্ট কিন্তু আমাদের ওপরে যে এক্সট্রা পঁচিশ পার্সেন্ট ট্যারিফ চাপানো হয়েছিল আমেরিকার তরফ থেকে, সেটা কিন্তু দিকে কিন্তু সবাই তাকিয়ে আছে। কেননা আমরা যে রাশিয়া থেকে তেল পারচেস করছি তার পানিশমেন্ট হিসেবে কিন্তু আমেরিকা যেটা তেল যে যে এক্সট্রা পঁচিশ পার্সেন্ট ট্যারিফটা চাপানোর কথা বলেছেন তার কিন্তু ডেডলাইন সাতাশে আগস্ট। তো সাতাশে আগস্ট পর্যন্ত কিন্তু থেকে অপেক্ষা করে আছি, তার আগে কোনো ভালো খবর আসতে পারে বা আশা আমরা থাকবো। যারা আমরা ইনভেস্টার, আমরা চাই যে সবসময় মার্কেটের জন্য কোনো ভালো খবর আসুক, কেননা আমরা চাইবো যে মার্কেট সবসময় উপরের দিকে বা পজিটিভনেস থাকুক। তো এটা একটা খবর আছে অবশ্যই। তো আগামী সপ্তাহে বলা যেতে পারে অনেকগুলো বড় ইভেন্ট কিন্তু আগামী সপ্তাহে আছে, তো তার ফলে কিন্তু মার্কেটও সেভাবে রিয়াকশান দেখতে পাওয়া যাবে। তো এরপরে যেটা খারাপ যেটা খবর যেগুলো আছে সেটা দেখা যাচ্ছে যে ইতিমধ্যে আপনারা হয়তো জেনে থাকবেন যে রাশিয়া বা ইউক্রেনের মধ্যে যে যুদ্ধটা সেটা কিন্তু একটা চরম আকারে ধারণ করেছে, যেটা আজকের নিউজ সেটা দেখা যাচ্ছে যে ইউক্রেন রাশিয়ার যে পরমাণু কেন্দ্র, মানে পরমাণু হাব বলা যেতে পারে, কেন্দ্র ঠিক নয়, সেখানে কিন্তু আপনার ইউক্রেন হামলা করেছে। আর এটাও আমরা জেনে গেছি অলরেডি যে ইতিমধ্যে রাশিয়া কিন্তু দুদিন আগে অর্থাৎ শুক্রবার কিন্তু ইউক্রেনের উপর এ যাবৎ সবথেকে বড় হামলা করেছিল, প্রায় পাঁচশোর উপরে ড্রোন হামলা করেছিল। এটাও একটা খারাপ খবর, তার রিটালিয়েট বলতে পারেন আজকের এই ঘটনা যে ইউক্রেন আপনার রাশিয়ার পরমাণু কেন্দ্রের উপরে হামলা করেছে। এটা একটা যেরকম খারাপ খবর শোনা যাচ্ছে। এর সাথে সাথে আমরা জানি যে ভেনেজুয়েলা, যে ভেনেজুয়েলা বলে যে দেশটি আছে দক্ষিণ আমেরিকার, তো সেখানে দেখা যাচ্ছে যে ট্রাম্পের তরফ থেকে কিন্তু যুদ্ধ জাহাজ পাঠানো হয়েছে যে ইললিগ্যাল আপনার ড্রাগ সাপ্লাই হচ্ছে বলে। তো এটা একটা যুদ্ধের একটা ইঙ্গিত দেখা যাচ্ছে, একটা সমস্যা তৈরি যখনই হয় সেটা কিন্তু একটা গ্লোবালি একটা সেন্টিমেন্ট খারাপ করে। তার সাথে সাথে জানি আমরা আপনার মার্কেটেরও কিন্তু একটা খারাপ সেন্টিমেন্ট তৈরি করে। তো এইগুলো গেল আপনার টোটাল মার্কেটের একটা রিভিউ। তো আগামীকাল মার্কেট খোলা হলে তখন আরও ব্যাপারটা ক্লিয়ার হবে। এখনও পর্যন্ত এই নিউজগুলো আছে। তো আশা করছি আগামীকাল হয়তো ভারতীয় মার্কেট একটা পজিটিভ বা গ্যাপ আপে হয়তো ওপেন হবে, কেন বেশ কয়েকটি ভালো খবর কিন্তু ভারতের পক্ষ থেকে আছে। তো আজকের ভিডিওটা মোটামুটি এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকমই সব স্টক মার্কেট সম্বন্ধীয় বিভিন্ন নিউজ বা আপডেট পেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আপনারা সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।